বাইরের লোক নেই, পারমিশন এখানে এখানে সব ডিউটি করে।
ও বাপরে, ওখানে আবার ঠাইকে দিছে কতগুলা।
সব কারখানা নাকি? এটা তো সবচেয়ে হাই। হুম,
সব কি হারিয়া তো করবে না, চোলাই তো বেশি করে।
চলাই চলাই সব চলাই বানাবে।
খালি একটা না, এটা পুরো হাফ। ওই মহিলাটা ঠিকই বলছে, পুরো একদম ইয়ে বানিয়ে দিয়েছে।
ফালাকাটা ব্লকের বিভিন্ন গ্রামগঞ্জে তৈরি হচ্ছে চোলাই মদ। সেই মদ খাওয়ার জন্য নির্দিষ্ট এলাকায় তৈরি হচ্ছে ঠেক। রবিবার গোপন সূত্রে খবর পেয়ে ফালাকাটা ব্লকের গোকুলনগর ও জটেশ্বর এক গ্রাম পঞ্চায়েতের কার্জিপাড়ায় মোট দশটি বাড়িতে অভিযান চালায় জটেশ্বর ফাঁড়ির পুলিশ ও বীরপাড়া আবগারি বিভাগ। এদিন সকাল দশটা নাগাদ প্রথমে গোকুলনগরে অভিযানে নেমে বহু চোলাই তৈরির সামগ্রী বাজেয়াপ্ত করে যৌথ বাহিনী। পরে কার্জিপাড়াতেও হাজির হয়ে বেশ কয়েকটি বাড়িতে তৈরি করা চোলাই বাজেয়াপ্ত করেন তারা। মোট ছ হাজার একশো লিটার চোলাই মদ তৈরির উপকরণ, দুশো সত্তর লিটার চোলাই মদ, পচায় একশো সত্তর লিটার সহ বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত করা হয়। জটেশ্বর ফাঁড়ির ওসি অমিত শর্মা ও বীরপাড়া আবগারি বিভাগের ওসি দীপক কুমার সাহা জানান, অভিযানে নেমে বেশ কিছু অবৈধ মদ ও চোলাই বাজেয়াপ্ত করা হয়েছে। এই অভিযান জারি থাকবে। জটেশ্বর থেকে শান্ত বর্মনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
দিয়ে দাও, জল দিয়ে দাও।